আমার সকল প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা, অন্তর থেকে ভালোবাসা থাকলো। যারা আমার শুরু থেকেই আমার ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করেন, অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আমার কিছু কিছু প্রিয় ভাই বোনরা আছে আমাকে এত সাপোর্ট দেয়, তাদের ধন্যবাদ দিয়ে ছোট এই করবো না। সবসময় একদম শুরু থেকে আমার পাশে থাকে। অনেক অনেক ভাই বোন আমার জীবন থেকে হারাই গেছে, তাদের খুঁজেই পাই না, যারা আমাকে সবসময় সাপোর্ট দিত। আর কিছু কিছু মানুষ আছে ভিডিওটা ধাক্কা দিয়ে জায়গা, যাই হোক সেই ধাক্কার অভ্যাস আছে, ধাক্কা দেয়, কোনো কিছু দুঃখ নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। প্রতিদিনের মতন একটা রান্নার ভিডিও নিয়ে হাজির হইয়া গেলাম। আর প্রতিদিন যা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আজকেও রান্না করব। দেখেন মাছ খাইতে খাইতে এখন আবার মাছ ভালো লাগে না। আজকে দুই পিস বড় কাতল মাছ দিয়ে ডাটা রান্না করব, ওই চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারবো না। আর এখানে ডাটা শাকটা এত সুন্দর, দেখেন সুন্দর করে আমার প্রিয় মানুষটা কাইটা দিছে, সাথে ডাটাগুলো সুন্দর করে কাইটা দিছে। এখন আমি রান্না করব। আর যাই হোক প্রতিদিন এইভাবে রান্না করি, সেই রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করবো। শাক কে কে পছন্দ করেন কমেন্টে তো জানাবেন। আমার মতন এই দেখেন শাকটা যেমন সুন্দর কাটা হয়েছে কলই শাকের মতন, তেমন দেখতে সবুজ, পরানটা ভইরেই যায়। আমার মতন শাক যারা পাগল তারা এই শাক পছন্দ করে, যারা তারাই আমাকে কমেন্ট করবেন। যাই হোক আমার প্রিয় ভাই বোন, আপনাদের একটা ভালোবাসা একটা সাপোর্টে আমি আগাই যাব। প্রতিদিন যা রান্না করি সেটাই না আপনাদের সাথে শেয়ার করি। যদি একটু ভালো লাগে বোনের পাশে থাকবেন, বোনের একটু সাপোর্ট দেবেন, একটু যারা ফেসবুক থেকে দেখেন একটু ফলো লাইক কমেন্ট করে একটু সাবস্ক্রাইব, আর ইউটিউব থেকে যারা দেখেন একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটু ভালোবাসায় আগাই যাব। আর দেখেন বোম্বাই মরিচ দিয়ে শাকটা বাগার দেবো, সাথে রসুন পেঁয়াজ নিয়ে নিয়েছি। এইরকম করে আমি রান্না বান্না করি। আর আমার দেশের বাড়ি বরিশাল, বরিশালের মানুষের রান্না বান্না খাইয়ে দেখবেন অনেক মজা। আপনারা ওইভাবে রান্না বান্না করে খাইয়ে দেখবেন অনেক মজা। আমাদের দেশের মানুষের না অনেক গুণ আছে, তারপরও বলে কি জানেন, সব দেশের মানুষের এই আছে, আমাদের বরিশালের মানুষ না এভাবে রান্নাতে সবাই পারদর্শী, মানুষকে আদর আপ্যায়ন খাওয়ানো ওইগুলো খুবই পছন্দ করে। যাই হোক বোনের রান্না বান্না বোন কেমন হয় সেটা বলবেন। জানেন প্রিয় ভাই বোন, আপনাদের একটা সাপোর্টের অপেক্ষায় থাকি, আপনাদের একটু ভালোবাসার অপেক্ষায় থাকি। আমার একটু সাপোর্ট দিবেন, দেখেন ধাক্কা দিবেন না ভিডিওটা, আপনাদের সাপোর্টের আশায় থাকি। আপনারা যদি আমার ভিডিওটা দেখেন আপনাদের ভিডিওটা আমার সামনে আসবে। আমি জানেন কারো ভিডিও ধাক্কা দিই না, পুরো ভিডিওটা দেখি। আমার সেই প্রিয় মানুষগুলো না, বড় বড় মানুষগুলো কখনো আমার ভিডিও দেখে না। যাই হোক তাদের জন্য অনেক অন্তর থেকে দোয়া ও ভালোবাসা থাকুক। যাদের টাকা পয়সা তাদের দুনিয়াতে হিংসা দেমাগ থাকে, এটা তো সবার কথা। আজকে যদি আমারও টাকা থাকতো তাই আমার। যাই হোক আমি এই দুনিয়াতে কারোর সাথে ক্ষণিকের দুনিয়া, আমি কারোর সাথে হিংসা দেমাগ করতে চাই না। যে ভিডিওটা আসবে সবাই ভিডিওটা দেখবো। আর কত সুন্দর দেখেন সবুজ শাক ভাজি হয়েছে। বোনের শাক ভাজিটা আজকে কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই বইলা যাবেন আর ধাক্কা তো দিবেন এই না, পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের পাশেও আমি অবশ্যই থাকবো। আমি সবাই ভিডিও, যার ভিডিও আসে তাকে ভিডিওই দেখার চেষ্টা করি। যাই হোক, এই ডাটাটা রান্না করতে আসি। আর দেখেন এক এক করে সব মশলাটা দিয়ে দিতে আসি, কম বেশি তো সবাই। তারপর আবার রান্নার মধ্যে কিন্তু হাতের একটা জস আছে জানেন, হাতের একটা স্বাদ আছে, হাতের একটা ই আছে, রান্না একটা ই আছে। আপনি কিছু কিছু মানুষ আছে সারা মশলা দিয়ে রান্না করলেও স্বাদ লাগে না, আর কিছু কিছু মানুষ আছে অল্প মশলা দিয়ে রান্না করলে তার রান্নাটা কিন্তু অনেক মজা লাগে। যাই হোক, মাছটা দিয়ে কষাই নেবো, সাথে ডাটাটাও দিয়ে কষাই নেবো। আর এইভাবেই কিন্তু আমি রান্না করি। আর আমার যদি রান্না ভালো লাগে একবার রান্না করে খাইয়ে দেখবেন, আর বোনের বাসায় আইবে না। অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন, আপনাদের সাপোর্টের আশায় থাকবো কিন্তু। আর বোনকে বইলা যাইবেন বোনের রান্না বান্না কেমন হয়। আপনাদের একটা লাইক কমেন্টে জানেন আমার বুকটা ভরে যায়, একটা আশায় থাকি। আর যারা ধাক্কা দিয়ে যান না, অনেক কষ্ট লাগে। ভিডিওটা ধাক্কা দেবেন না, একটা ফলো দেন না, কি দর কেন দেন না জানি না। একটা ফলো দেবে কি লাখ টাকা খরচ হয়ে যাইবে, যাইবে না। আপনারা যদি আমাকে একটা ফলো দেন, আমিও তো আপনাদের, আমি প্রতিটা মানুষের ভিডিও দেখে ফলো দিই, লাইক দিই, কিন্তু তাদের সামনে কি আমার ভিডিওগুলো যায় না? যায় ঠিকই, তারা অ্যাবাউট করে।